আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Mahbub Alam, diabetic foot surgeon এবং ডায়াবেটোলজিস্ট। আমি আজকে আপনাদেরকে ডায়াবেটিক ফুটের একটা কমন কমপ্লিকেশন নিয়ে আমরা কথা বলবো। দেখা যায় যে আমাদের কাছে আসে যে স্যার আমার আঙ্গুলটা দেবে গেছে, এখানে তো স্যার অনেক ব্যথা, আমি হাঁটতে পারছি না, আমি জুতা পরতে পারতেছি না। আসলে এই জিনিসটা কি? এটা হলো আমরা যদি মেডিকেল টার্মে বলি তাহলে ইনগ্রোয়িং টোনেল অথবা অন্তর্মুখী নখ, বা আমরা বলি যে নখটা দেবে গেছে। তো এই জিনিসটা আসলে অনেক পেইনফুল একটা কন্ডিশন এবং এটা আমাদের সাধারণত পেশেন্ট প্রেজেন্ট করে হলো সাধারণত বলে যে আমার হাঁটতে গেলে ব্যথা হচ্ছে, নখটা ধীরে ধীরে দেবে যাচ্ছে, এখান থেকে লাল হয়ে যায়, ওটা অ্যাবসেসও ফর্ম হতে পারে, অ্যাবসেস মানে পাস হয়ে যায়। তো এই জিনিসগুলা নিয়ে পেশেন্টরা আমাদের ইমার্জেন্সিভাবে এটা আসে এবং তখন দেখা যায় যে আমাদেরকে নেলটাকে হয়তো অ্যাভালশন লাগতে পারে অথবা পার্শিয়াল অ্যাভালশন করা লাগতে পারে এবং সাথে কিছু অ্যান্টিবায়োটিক দেওয়া লাগতে পারে, ভালো হয়ে যায়। কিন্তু এটা আসলে আমার যেন না হয় সেক্ষেত্রে আমাদের কিছু প্রিভেন্টিভ মেজার যদি আমরা নিই তাহলে কিন্তু এটা হয় না। তো সেক্ষেত্রে আমরা বলি যারা ডায়াবেটিক রোগে আক্রান্ত অথবা এটা ডায়াবেটিক ছাড়া হয় এই ইনগ্রোয়িং টোনেলটা, সেক্ষেত্রে আমরা বলি যে আপনারা সবসময় এক্সারসাইজ, মানে যারা ডায়াবেটিক পেশেন্ট তারা অবশ্যই একটু এক্সারসাইজ, বড় জুতা পরবেন এবং সামনের যে অংশটা আমাদের পায়ের পাতা মানে জুতার যে সামনের অংশ একটু ব্রড হবে, স্পাইকি হবে না বা সরু হবে না। আর একটা যেটা মেয়েদেরকে আমরা বলি যেন হাই হিল না পরে, হাই হিল পরলে অনেক সময় গ্রেট টো বা আমাদের যে বুড়ো আঙ্গুলটা এতে বেশিরভাগ হয় এই ইনগ্রোয়িং টোনেলটা, তো ওখানেই চাপ প্রেশারটা বেশি পড়ে হাঁটার সময়। তো তখন দেখা যায় যে আমাদের এই ইনগ্রোয়িং টোনেলটা হয় যারা হিল বেশি পরে। আর এটা হলো আমাদের ওজন বেশি থাকলে এটা হতে পারে। আর এটা হলো যে নখ কাটার ক্ষেত্রে যদি আমরা অসাবধানতা অবলম্বন করি, সেটা কি, নখ আমরা দেখা যায় অনেক সময় দাবিয়ে কাটি, তো এটা দাবিয়ে কাটা যাবে না, স্ট্রেট কাটতে হবে, হ্যাঁ, কোনাগুলো কাটা যাবে না, স্ট্রেট কাটতে হবে এবং নখটাকে তার আমাদের যে বেসটা থেকে একটু বাড়তে দিতে হবে। অনেক দেখা যায় একটু হলেই নেল কাটার দিয়ে বা কোনো কিছুতে কেটে ফেলে। আবার অনেকে নখ অনেক ঠিক থাকে, সো ঠিক থাকলে অনেক সময় সে নিজে কাটতে পারে না, সেক্ষেত্রে যে অনেক সময় ইনজুরি করে ফেলে। এই জিনিসগুলোকে আমাদেরকে ফ্যামিলির বা পরিবারের সদস্যদের খেয়াল রাখতে হবে। যারা বয়স্ক মানুষ তাদের নিজের পায়ের যত্ন নিতে পারে না, তাদের নখগুলো যেন আমাদের ফ্যামিলি অন্য মেম্বার যারা আছে তারা হেল্প করে এবং তাদের কেটে দেওয়া হয়। আমি নিয়মগুলো বললাম যে না হওয়ার যে কারণগুলো সেগুলো যদি ফলো করি বা মেনটেন করি তাহলে দেখা যাবে যে আমাদের ইনগ্রোয়িং টোনেলটা হচ্ছে না। তো হয়ে গেলে আসলে আমাকে তো অবশ্যই ট্রিটমেন্ট অপশনে যেতে হবে। সেটা হলো যে আমাকে যে কারণগুলোতে হচ্ছে সেই কারণগুলোকে আমাকে বলতে হবে বাদ দেওয়ার জন্য, সেগুলো যেন সে না করে। আর আমাদের যেটা করা যেতে পারে, যখন অ্যাকিউট পেইন আসে আমরা পেইনটা যেন না হয় সেজন্য আমরা নেলটাকে অ্যাভালশন অথবা পার্শিয়াল অ্যাভালশন করে দিই এবং এর পরবর্তীতে হয়তো কিছু দিন অ্যান্টিবায়োটিক ড্রেসিং লাগে। সো এবং দেখা যায় যে এটা রিকার করে, যদি আপনি সেই নিয়মকানুনগুলো পরবর্তীতে ভালো হয়ে গেছে আবার যদি না মানেন তখন দেখা যায় যে আবার রিকার হয়, রিকার মানে আবার হয়। সো এই জন্য আপনাকে অবশ্যই নিয়ম কানুনটা মেনে চলতে হবে। আরেকটা যেটা হলো যে অবশ্যই যদি নেল অ্যাবলেশন এই সার্জারিটা যদিও অনেক ছোটো সার্জারি, কিন্তু তারপরে অভিজ্ঞ যারা এই নেল নিয়ে বা পোডিয়াট্রি নিয়ে কাজ করে এখানে করাটাই আমি মনে করবো যে যুক্তিযুক্ত। Thank you very much.